আল্লাহ পাক রব্বুল আলামিনের চারটা নামের জিকির বেশি বেশি করুন। যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের চারটা নামের জিকির বেশি বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বড় রোগ আল্লাহ তাআলা তার বড় রোগকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। যদি কোনো বান্দার বড় রোগ হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের চারটি নামের জিকির বেশি বেশি যদি ওই বান্দা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বড় রোগ দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করবেন। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার অন্তরের চিন্তা দূর করে দিবেন। তিন নাম্বার হলো অঢেল সম্পদের মালিক আল্লাহ তাআলা বানায় দিবেন। চার নাম্বার হলো ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি দান করবেন। যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের চারটি নামের জিকির বেশি বেশি করবেন। এক নাম্বার হলো আল্লাহ, এক নাম্বার হলো আল্লাহু, আল্লাহু নামের জিকির বেশি বেশি করতে হবে। সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে ডাকতে হবে, আল্লাহ আল্লাহ বলে জিকির করতে হবে। দুই নাম্বার হলো আল মালিকু, আল মালিকু নামের জিকির বেশি বেশি করতে হবে। তিন নাম্বার হলো আল কুদ্দুসু, আল কুদ্দুসু নামের জিকির বেশি বেশি করতে হবে। চার নাম্বার হলো আসসালামু, আসসালামু নামের জিকির বেশি বেশি করতে হবে। এই চারটি নামের জিকির যেই বান্দা বেশি বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা যত বড় তার শরীরের মধ্যে রোগ হোক না কেন, আল্লাহ তাআলা তাকে শেফা দান করবেন, অতি দ্রুত তাকে সুস্থতার নিয়ামত দান করবেন। আর অন্তরের মধ্যে যত বড়ই চিন্তা হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি নামের জিকির করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের চিন্তা দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অঢেল সম্পদের মালিক তাকে বানায় দিবেন। ওরে নবীর উম্মতের দল, এই চারটি নামের জিকির করার কারণে আল্লাহ তাআলা তাকে শক্তি দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার অসংখ্য নাম রয়েছে, বান্দা যেই নামে তোমার ইচ্ছা সেই নামে তুমি আমি আল্লাহকে ডাকো। বান্দা তোমার ডাকতে দেরি হবে, আমি আল্লাহ সাড়া দিতে দেরি করব না, আমি আল্লাহ জবাব দিতে দেরি করব না। ও বান্দা, তুমি যদি আল্লাহকে একবার যদি তুমি আল্লাহকে যদি ডাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকে একশতবার তোমার ডাকের জবাব দিয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা বেশি বেশি আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তাহলে তোমার উপর খুশি হয়ে যাব। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, যদি তুমি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাকে স্মরণ করি। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবে, অর্থাৎ ডাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনও বান্দাকে স্মরণ করে। বলে আল্লাহ কিভাবে বান্দাকে স্মরণ করে? বান্দা যেমন আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করে। ফেরেশতাদের ফেরেশতাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, দেখো আমার বান্দা আমি আল্লাহকে ডাকতেছে, আমি আল্লাহর নাম ধরে ধরে আমি আল্লাহকে ডাকতেছে। ফেরেশতারা বলো তো, যেই বান্দা আমি আল্লাহকে ডাকতেছে, ওই বান্দা কি কখনো আমি আল্লাহকে দেখছে নাকি? বলে না, আল্লাহ দেখে নাই। আমার বানানো জান্নাত দেখছে নাকি? বলে না, দেখে নাই। আমার বানানো জাহান্নাম দেখছে নাকি? বলে না, আল্লাহ দেখে নাই। ও ফেরেশতা, তারা শুধু আমি আল্লাহকে ডাকতেছে, কারণটা হলো তারা আমি আল্লাহকে ভয় করে, মহব্বত করে, এজন্য ওই বান্দা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, এজন্য তারা আমি আল্লাহকে ডাকতেছে। অতএব ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওই বান্দার জীবনের আগের যত গুনাহ রয়েছে সব গুনাহগুলি মাফ করে দিলাম। আল্লাহ তাআলা বান্দা তোমার জন্য ফেরেশতাদের কাছে তোমার প্রশংসা করে। আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোমরা তো বলেছিলা মানুষ সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, কিন্তু দেখো এই মানুষেরাই আমি আল্লাহকে ডাকতেছে। আর যখন মানুষেরা গুনাহ করে, গুনাহ করার পরে তওবা করে, তওবা করে আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ বান্দার ডাক আর ফেলে দিতে পারি না। ওরে বান্দা, আল্লাহকে ডাকো, আল্লাহ তাআলার নাম ধরে ধরে আল্লাহকে ডাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার ডাকতে দেরি হবে, আমি আল্লাহ সাড়া দিতে দেরি করব না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হাই, আল্লাহ আল্লাহ ইচে শিরিনিস্তু নাম, শিরে সকর্মে কুনাদ জানাম তামাম, আল্লাহ আল্লাহ তু মেরা গফার হাই, আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার হাই। আল্লাহ তাআলার নাম ধরে ধরে ডাকতে থাকেন। এক নাম্বার হলো আল্লাহু বলিয়া ডাকেন, দুই নাম্বার হলো আল মালিকু, এই নামটা ধরে ধরে আপনি ডাকেন। তিন নাম্বার হলো আল কুদ্দুসু, এই নামটি ধরে ধরে আপনি আল্লাহ তাআলাকে ডাকেন। চার নাম্বার হলো আসসালামু, এই নামটি ধরে ধরে আল্লাহকে ডাকেন। রাস্তা দিয়া চলতেছেন, এই নামের জিকির করুন।
বসে আছেন এই নামের জিকির করুন, শুয়ে আছেন এই নামের জিকির করুন, নামাজ শেষ করেছেন নামাজের মুসল্লায় বসিয়া এই নামগুলির জিকির করুন। আল্লাহ বলে, বান্দা তুমি যত বেশি আমি আল্লাহকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমার উপর খুশি হইয়া তোমার জীবনের সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। এই চারটি নামের জিকির যেই বান্দা বেশি বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার যত বড়ই রোগ হোক না কেন আল্লাহ তাআলা তার রোগ ভালো করে দিবেন। অন্তরের মধ্যে যতই টেনশন হোক না কেন আল্লাহ তাআলা তার টেনশন দূর করে দিবেন। তার সংসারের মধ্যে যদি অভাব থাকে সংসারের অভাব পূরণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি নামের জিকির করার কারণে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরে শক্তি দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি নামের জিকির করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।